সন্তানের সফলতায় অভিভাবকের গুরুত্বপূর্ণ বারোটি করণীয়। সন্তানের সফলতায় অভিভাবকের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন অভিভাবক হিসাবে আপনি কিছু নির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করতে পারেন যা আপনার সন্তানের ব্যক্তিগত এবং শিক্ষাগত উভয় ক্ষেত্রে উন্নতি করতে সহায়ক হতে পারে। এখানে কিছু মূল করণীয় তুলে ধরা হলো। এক, ভালো অভ্যাস তৈরি করা। সন্তানের সফলতার জন্য ছোট বয়স থেকেই ভালো অভ্যাস তৈরি করা জরুরি। নিয়মিত পড়াশোনা, সময় মতো ঘুমানো এবং স্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস করে তুলুন। দুই, সঠিক শিক্ষার ব্যবস্থা। সন্তানের জন্য মানসম্মত শিক্ষা নিশ্চিত করুন। ভালো স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করান। গৃহশিক্ষক রাখার প্রয়োজন হলে তা নিশ্চিত করুন। তিন, ইতিবাচক পরিবেশ সৃষ্টি করা। পরিবারে একটি ইতিবাচক এবং সমর্থনশীল পরিবেশ গড়ে তুলুন, যাতে সন্তান সবসময় মনোবল ও উৎসাহ পায়। চার, নিয়মিত নজরদারি করা। সন্তানের পড়াশোনা এবং অন্যান্য কার্যক্রম নিয়মিত নজরদারি করুন। তার পড়াশোনার অগ্রগতি, কোনো বিষয়ে সমস্যা হচ্ছে কিনা তা লক্ষ্য রাখুন। পাঁচ, স্বতন্ত্রতা ও আত্মবিশ্বাস গড়ে তোলা। সন্তানের মধ্যে স্বতন্ত্রতা ও আত্মবিশ্বাস গড়ে তোলার জন্য তাকে স্বাধীনভাবে কাজ করতে দিন, সঠিক এবং ভুল থেকে শিখতে দিন। ছয়, মানসিক সমর্থন দেয়া। সন্তান যখন কোনো সমস্যা বা সংকটে পড়ে তখন তার পাশে দাঁড়ান, তাকে মানসিক সমর্থন দিন এবং সমস্যার সমাধানে সহায়তা করুন। সাত, প্রযুক্তির সঠিক ব্যবহার শেখান। প্রযুক্তির সঠিক ব্যবহার সম্পর্কে সচেতন করুন। ইন্টারনেট, সামাজিক মাধ্যম এবং অন্যান্য ডিজিটাল মাধ্যমের সঠিক ব্যবহার শেখান। আট, দায়িত্বশীলতা শেখান। সন্তানকে দায়িত্বশীলতা শেখানোর জন্য ছোটবেলা থেকেই তাকে বিভিন্ন ছোট দায়িত্ব দিন, যেমন নিজের জিনিসপত্র গোছানো, পড়ার জন্য সময় মতো বই খাতা তৈরি করা। নয়, শখ ও সৃজনশীল কাজকর্মে সন্তানকে উৎসাহিত করুন। তার কোনো শখ বা প্রতিভা থাকলে তাকে তা বিকশিত করতে সহায়তা করুন। দশ, ভালো সম্পর্ক গড়ে তোলা। সন্তানের সাথে একটি ভালো সম্পর্ক গড়ে তুলুন, যাতে সে তার যে কোনো সমস্যার কথা আপনার সাথে শেয়ার করতে পারে। এগারো, জীবনের মূল্যবোধ শেখানো। সন্তানকে জীবনের মূল্যবোধ এবং নৈতিক শিক্ষা দিন, যাতে সে সঠিক এবং ভুলের পার্থক্য বুঝতে শিখে। এবং বারো, সময় দেয়া। সন্তানের সাথে মানসম্মত সময় কাটান। এটি সন্তানের মধ্যে নিরাপত্তা বোধ তৈরি করে এবং সম্পর্ক মজবুত করে। এই সব করণীয়গুলো মেনে চললে আপনার সন্তানকে সঠিক দিক নির্দেশনা প্রদান করতে পারবেন এবং তার সফলতার সম্ভাবনা বৃদ্ধি করতে পারবেন। ধন্যবাদ।